তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা জায়েজ এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা জায়েজ দুই নাম্বার জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা জায়েজ তিন নাম্বার দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায়। দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ একজনের রে বললেন ভাই সে তো ওইদিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা কি বলল এই বলল আপনি নাকি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক কিনা আবার তার সাথে যার ঝগড়া ওরে যে বলুন ভাই ওই দিন তো সে আপনার অনেক করলো অনেক সে তো বলে এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জড়ায় আমাদের স্বভাব হইলো দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আসারা নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিলকে এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে আল্লাহর কাছে তো অবাক করে এই মানসিকতার যেন আমরা না হয় আমরা মিলিয়ে দিবো